জরুরি কথাবার্তা কনের লাগি আপনারার সামনে আইছি। মানে কইয়াম কারে? বাপেরে কইলে বিশ্বাস করবো না, মারে কইলে বিশ্বাস করবো না, পোলাপানরে কইলে বিশ্বাস করবো না, বাড়িওয়ালারে কইলে বিশ্বাস করবো না। একজনের কষ্ট আরেকজন ভাগ করে তো নিবেই না, আরো ইটকারি মারে, টিটকারি মারে, ইটকারি মারে, টিটকারি মারে। আমাদের কাজ কাম বন্ধ, কোম্পানিগুলি বন্ধ, সব প্যাকেট বান্ধা এক একজন এক এক ভাবে আছে, আদনি রাদনি গাতনি গাইতাছে, কইতেছে ভাই কি কইয়াম, পাওনাদার টিয়া দিছি যাদেরকে, অন টিয়া চাইলে উল্টা মাইর দে। পাওনা টেকা বিশ্বাস করে দিছি, এইসব নেওয়ার সময় আল্লাহ গো বিপদ, ভাই দেখেন আপনার সামনে আপনার টেকা মাইরে যামগা, খায়ালবাম, আপনি একটু বিশ্বাস করে দেওয়ান। এ তো এইভাবে কইছে, তা কেমনে? মানে আমরা তো একটা মানুষ, আমারও তো একটা বিবেক আছে। আজকে হের বিপদ, কালকে আমার বিপদ হইতে পারে না? এই বিপদে কই আমি টেকা দিছি, অন হাওলার টেকা তো দেই না, আর উল্টা মানে সালিশি মাইর খাওয়ানোর বাউ। তাহলে এই এখন কেমনে কার সাথে আপনি সংসার করবেন? এদিকে আবার কাজ কাম বন্ধ। কোম্পানির লোকজন বলতেছে, "ভাই, কি কাজ করবো? কাজ কোনোদিন আর কাজ হবে কিনা তাও জানি না।" যে আমি বললাম, কাজ মানে এই অবস্থা হওয়ার কারণটা কি? বড় বড় ডিরেক্টর জিজ্ঞেস, "আচ্ছা ভাই, বলেন তো, শুটিং মুটিং কেন আপনারা করছেন না, বন্ধ রাখছেন কেন, মানে সমস্যাটা কি?" বলতেছে, ভাই, সিটারের উপরে সিটার। মানে কি সিটার আমারে বলেন, মানে কি সিটারি আমারে বলেন, সিটার উপরে সিটার মানে কি? আমাদেরকে একটু বলেন, বুঝাই বলেন কি সিটার। আমরা তো আপনারা যেভাবে টাকা দেন এইভাবেই নেই, যেন 2000 টাকা দেন নেই, কোনো সময় 1000 দেন তাও নেই, কোনো সময় 1500 দেন তাই নেই। তা আমরা তো যেভাবে বলেন এইভাবে, তা আমরা তো কোনো সিটারি করি না, তো সিটারি কারা বাড়া আপনারা সিটারি করেন না, কিন্তু সিটারি হলো এই যে ইউটিউবে যে দিমু, এই ইউটিউব যারা যেখান থেকে আসে, ইউটিউব যা যে কোম্পানি থেকে আসে, এই বেয়াদবরা করে কি রেভিনিউ কমায় দিছে। এখন যে টাকা খরচ করে যে আপনার ভিডিও বানাই, চার ভাগের এক ভাগ টাকাই উঠে না। ওই টাকা তো টাকা খরচ করি তো টাকা আসার জন্য, এখন আসলটাই উঠে না, তো কী করবো? তো আমরা কই এটা কোন করে এই ইউটিউব যে কোম্পানি বার করছে, এটা হলো বড় চিটার, এটা হলো বিশাল চিটার। এরা যে কত বড় চিটার, মানে বুঝা পাইতেন না। মানে আমারে দেখাইলো, দেন, আমার এক ডিরেক্টর দেখাইছে, দেন এই যে মিলিয়ন ভিউ হইছে, ডলার দিছে $5, বড় নাটক, মিলিয়ন ভিউ হইছে, মানে $5, কোনোটা দেয় $10, কোনোর মধ্যে $20। এখন $20 যদি দেয় 1 মিলিয়ন ভিউয়ে, তো এই বেটা কি ঘরে ভাত থাকবো? ভাত থাকবো? ইউটিউব তো এখনই তো মানুষ বেশি একটা দেয় না। এরপরে ইউটিউবে 2 দিন পর পর বলে এই ইস্যু, এই ইস্যু, এই সমস্যা, এইটাই আপগ্রেড, আপগ্রেড, আপগ্রেড কইরা মানে একটা বারোটা বাজাচ্ছে। এই ইউটিউব যদি একবারে বন্ধ হয়ে যেত, ফেসবুক পেজ একবারে যদি বন্ধ হয়ে যেত, তাহলে আমার মনে হয় ভালো হইতো, মানুষ অন্য, মানে অন্য সিস্টেম করে খাইতো। কিন্তু এটা চালু করে এটা আমাদের, এটা এমন কি করছে, প্রথম লোভ দিয়ে আইছে, পয়লা বালা বালা টিয়া দিছে, 10 টাকা খরচ করলে 20 টাকা দিয়ে দিছে, দিয়ে এখন এমন একটা টান দিছে, এখন মানুষ একেবারে পথে বয়া লেছে। মানুষ টিয়ার আশায় বেশি বেশি নাটক বানাইছে, বেশি বেশি সিনেমা বানাইছে, বেশি বেশি অ্যাড বানাইছে, বেশি বেশি মানে কমেডি বানাইছে, সব বেশি বেশি গান বানাইছে। বানায় অন মানুষ হাত খালি, টিয়া নাই, পয়সা নাই, চলে না, রিভিউ নাই, ভিউ আসে না, টাকা আসে না, মানে এমন অবস্থা। তাহলে এই যে ইউটিউব, আমার কাছে মনে হচ্ছে এটা একটা বড় চিটার।
এইটা একটা বড় সিটার। তো এই সিটারই আবার জিগাইছি, "চাচা, এই যে ইউটিউব, এটা কি বাংলাদেশে কোনো অফিস নাই, ধরা যায় না?" কয়, "না, ইউটিউব ধরবো কেমনে? এটা বলে তো, এটা হলো ওই যে বিধর্মীরা বানাইছে, বিধর্মীরা বানায় বিশ্বকে লুট করে নিতেছে। বিধর্মীরা এই ফেসবুক, এই ইউটিউব এগুলি বানায়, মানে, এই দেশ লুচ্চা, ফুচ্চা, লুচ্চা, ফাইট্টা লইয়া যাইতেছে গা। এটি বন্ধ করার কোনো ব্যবস্থা নাই। আর এটি এমন একটা বার করছে, এটা চলবই।" কারণ কেমন টেকনিক দেন, একটা মোবাইল না থাকলে এমন মানুষ আছে, জামাইরে জবাই দিয়ে দিলে মোবাইলে লেগে। এমন দেখতেছে বাপ মারে জবাই দেলায়। আপনারা অনেকেই দেখছেন যে মোবাইল এমন একটা জিনিস, মোবাইল না থাকলে, যারা মোবাইল চালায়, এরা মোবাইল না থাকলে এদের পেট, ভাত এদের পেটে হজম হইতো না। মোবাইল লাগবেই, ঘরে ভাত না তো চলতে পারবো, সমস্যা না, কিন্তু মোবাইল লাগবেই। কিন্তু এই মোবাইলে যে কত ক্ষতি করতেছে, এটা তো আসলে বুঝাইতে পারতেছেন। এই মোবাইলে লাগে সংসার ভাঙতেছে, এই মোবাইলে উন্নতি আছে, উন্নতি থেকে আমি দেখতেছি বেউন্নতিটাই বেশি। কারে ফিরাইবেন? মানে বুঝা পাইতেছি না। আমি খুব কষ্টে দম পাইতেছি, কি কমু কষ্টের কথা মানে বইলে বুঝাই পাইতেছি না।